কৃষক আন্দোলনের সমর্থনে ওয়েলফেয়ার পার্টির আন্দোলন, কৃষক আন্দোলনের সমর্থনে ওয়েলফেয়ার পার্টির আন্দোলন, আমাদের সংগ্রাম, ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম, ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম, ইনকলাব জিন্দাবাদ, ওয়েলফেয়ার পার্টি জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ওয়েলফেয়ার পার্টি জিন্দাবাদ, দেশের চলমান কৃষক আন্দোলন জিন্দাবাদ, দেশের চলমান কৃষক আন্দোলন জিন্দাবাদ, কৃষক আন্দোলনের সমর্থনে ওয়েলফেয়ার পার্টির আন্দোলন, কৃষক আন্দোলনের সমর্থনে ওয়েলফেয়ার পার্টির সংগ্রাম, আমাদের সংগ্রাম, কৃষক আন্দোলনের সমর্থনে ওয়েলফেয়ার পার্টির সংগ্রাম, ইনকলাব জিন্দাবাদ, ওয়েলফেয়ার পার্টি জিন্দাবাদ।
ঠিক আর কদিন পরেই কিন্তু লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু তাদের পার্টির প্রচার এবং প্রসার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাদের যে দাবি দাবা, সেই দাবি দাবা নিয়ে কিন্তু রীতিমতো কলকাতা সহ বিভিন্ন বাংলা তথা দেশের বিভিন্ন প্রান্তে তারা কিন্তু প্রচার এবং প্রসার শুরু করেছে। ইতিমধ্যে এই মুহূর্তে আমরা কলকাতা স্টেট ব্যাংক হাউসের সামনে রয়েছে, একদম টিপু সুলতান মসজিদের কাছেই কিন্তু আমরা দেখছি ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার তাদের যে আজকে একদিনের কর্মসূচি অর্থাৎ ধর্ণা মঞ্চ ছিল, এবং এই ধর্ণা মঞ্চ ছিল মূলত কৃষক যে আন্দোলন, সেই কৃষক আন্দোলনের তাদের সমর্থনে এবং তারা ডাক দিয়েছিল। ইতিমধ্যেই তারা কিন্তু সেই ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছে। আমরা দেখাচ্ছি সেই ছবি এই মুহূর্তে।
সেই দোষী ব্যক্তিদেরকে আমরা শাস্তি দাবি করছি। যে সমস্ত কৃষক সেদিনকে প্রাণ দিয়েছিল, হত্যা হয়েছিল, তাদের প্রত্যেকটা পরিবার থেকে একজনের অন্তত সরকারি চাকরিতে নিয়োগ করা হোক, এ দাবি করছি। এই ধরনের বিভিন্ন দাবি দেওয়া পাশাপাশি পশ্চিমবঙ্গের যে সরকার বারবার কেন্দ্রের ফ্যাসিস্ট মোদী সরকারের সুযোগ দেখায়, আমরা বলতে চাই দুটি সরকার একই সরকার।
ওই ম্যাডামের দিকে দেখলাম, আসতে হবে, না আসলে তো সমস্যা।
এই জন্যই বলতে চাই, আমাদের এই পশ্চিমবাংলার ভাঙড়, যেখানে আমরা লাগাতার জানি যে অশান্তির শীর্ষে, সেটা নিউজে থাকে, খবরে থাকে, কিন্তু কোন গভর্নমেন্ট এ পর্যন্ত, সেটা একটা শস্য ভান্ডার বলা যায়, আজ পর্যন্ত কোন রাজনৈতিক দল সেখানে ঘোষণা করেনি যে সেখানে একটি কোল্ড স্টোরেজ তৈরি হোক। যে কোল্ড স্টোরেজ তৈরি হলে ভাঙড়ের কৃষকেরা উপকৃত হয়, যে ভাঙড় থেকে গোটা রাজ্যে ফসল রপ্তানি হয়। আমরা ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে বিভিন্ন দাবি দেওয়ার পাশাপাশি আজকের এই ধর্ণা মঞ্চ থেকে আহ্বান করছি, দাবি করছি যে অবিলম্বে ভাঙড়ে একাধিক কোল্ড স্টোরেজ হিমঘর তৈরি করা হোক। শুধুমাত্র সেখানকার কৃষকদের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে দিয়ে লড়াই করে ফায়দা না তুলে আমরা যে পরিবর্তন দেখি, সেই পরিবর্তনটা যে আসলেই কোনো পরিবর্তন নয়। সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, মজদুরদের যে পথে প্রকৃত কল্যাণ হতে পারে সেই ধরনের কল্যাণ এই সমস্ত রাজনৈতিক দল এবং সরকার চিন্তা করুক। যদি এ ধরনের চিন্তা করে তাহলে প্রকৃত অর্থে প্রান্তিক মানুষের মান উন্নয়ন হতে পারে, অর্থনৈতিক উন্নয়ন হতে পারে। বন্ধুগণ, আজকের যে আমাদের নির্দিষ্ট সময়ের যে ধর্ণা কর্মসূচি ছিল, বিভিন্ন বক্তাদের বক্তব্যের মধ্য দিয়ে আমরা প্রোগ্রামের একেবারে শেষ পর্যায়ে এসেছি।
তো তাদের যে কর্মসূচি ছিল যে ধর্ণা মঞ্চ, একদিনের কর্মসূচি, এবং ইতিমধ্যেই কলকাতা স্টেটমেন্ট হাউসের সামনে তাদের কিন্তু সেই ধর্ণা মঞ্চ তারা কিন্তু একেবারে এখানে বসেছেন এবং তাদের যে কর্মী বাহিনী ছিল সেই কর্মী বাহিনী কিন্তু ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে তারা এখানে ছিলেন।
আমরা সর্বশেষ রাজ্য সাধারণ সম্পাদক
এই মুহূর্তে সেই ছবি এবং তাদের ধর্ণা মঞ্চ ইতিমধ্যেই তারা এখানেই সমাপ্ত করেছে। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার সাধারণ সম্পাদক, তিনি রয়েছেন এবং তার কাছে জিজ্ঞাসা করবো আজকে মূলত কিসের জন্য ধর্ণা মঞ্চ।
দিল্লিতে কৃষকরা যে আন্দোলন করছেন সেই আন্দোলনের সমর্থনে এবং আন্দোলনের যে দাবিগুলো আছে সেই দাবিগুলোর সমর্থন জানিয়েই আমরা আজকে এখানে এক দিবসীয় একটা অবস্থান ধর্মঘট বা অবস্থান ধর্ণা আমরা পালন করলাম। আমরা মনে করি এই যে কৃষকরা যে আন্দোলন করছেন এটা শুধু কয়েকটা দাবি দাবার আন্দোলন নয়, বরং এটা ভারতবর্ষের 130 কোটি মানুষকে বাঁচিয়ে রাখার জন্য যা করণীয় সেই করণীয়টাকে পালন করার লক্ষ্যে কৃষকরা আজকে আন্দোলন করছে।
আমরা দেখছি যে এই মুহূর্তে কলকাতা একদিকে লোকসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে কেন্দ্র করে আমরা দেখেছি যে কৃষকদের দিল্লি চলো যাত্রা, সেই দিল্লি চলো যাত্রা তারা ইতিমধ্যে সেই মিছিল এবং তাদের যে কর্মসূচি তা কিন্তু বেশ কিছু দাবি নিয়ে তারা বেরিয়েছে এবং সেই কর্মসূচিতে আমরা জানি যে বেশ কিছু রাজ্যের যারা কৃষক তারা উপস্থিত হয়েছে। এই মুহূর্তে আমরা দেখছি যে কলকাতাতে এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল তাদের সমর্থনে এরকম কোনো ধর্ণা মঞ্চ বা এরকম এখনো পর্যন্ত কোনো তাদের পার্টির পক্ষ থেকে কিছু করা হয়নি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ভোটের আগে আপনাদের পক্ষ থেকে এরকম একটা ধর্ণা মঞ্চ।
আসলে সমস্ত রাজনৈতিক দলগুলো, বেশিরভাগ রাজনৈতিক দলগুলো তারা তাদের ভোট রাজনীতিতেই ব্যস্ত। কিভাবে ভোট আসবে, কিভাবে ভোট করবে সেটা নিয়ে ব্যস্ত। জনগণের জন্য যে এই মুহূর্তে কি করণীয়, যেটা খুব বেশি প্রয়োজন, সেটা নিয়ে দলগুলো ভাবছে না। ওয়েলফেয়ার পার্টি কখনো ভোট রাজনীতির উপরে দাঁড়িয়ে দল করে না বা রাজনীতি পরিচালনা করে না, বরং জনগণের উন্নয়ন, জনগণের পাশে থাকাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সেজন্য লোকসভা ভোট থাকলেও আমরা জনগণের পাশে দাঁড়ানোর জন্য এবং এদেশের কল্যাণে আমাদের দেশের বন্ধুরা, মূল চালিকা শক্তি কৃষক বন্ধুরা যে আন্দোলন করছেন, সেই আন্দোলনকে আরও প্রমোট করার জন্য এবং সেটাকে সলিডারিটি জানানোর জন্যই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমরা দেখছি যে একদিকে ভোটের নির্বাচন আর সেই ভোটের নির্বাচনকে কর্মসূচি হিসাবে সকলেই হাতিয়ার করেছে, কিন্তু আপনাদের পক্ষ থেকে দলও বাংলাতেও এখানে স্ট্রং রয়েছে, সেই জায়গায় আপনারা কত জায়গায় প্রার্থী দেবেন বলে ভেবেছেন?
দেখুন, এখনো পর্যন্ত পার্টির প্রাথমিকভাবে আমরা তিনটা আমাদের সিটের প্রাথমিক লিস্ট আমাদের পাবলিশ হয়েছে, সেটা খুব দ্রুত আমরা প্রেস মিট করে আমরা জানিয়ে দেব। আর সেকেন্ড লিস্টও চলছে, তো আশা করি দ্রুত আমরা প্রেস মিট করে আমাদের কোন কোন লোকসভায় কে কে প্রার্থী আছে সেগুলো আমরা জানিয়ে দেব।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি ওয়েলফেয়ার পার্টির আরেকজন কর্মীকে, মামুন আক্তার। যে আজকে যে আপনাদের যে আন্দোলন, এই আন্দোলনের ছোঁয়া কিন্তু এখনো পর্যন্ত বাংলাতে দেখা যায়নি যে এরকম কৃষকদের পক্ষে এরকম এক রাজনৈতিক দল এবং ভোটের প্রাককালে, অর্থাৎ ভোটের ঠিক আগেই এইরকম একটা আন্দোলন, কি বলবেন, এবং ধর্নামা?
এই মুহূর্তে আমরা এই আন্দোলন যেটা দিল্লিতে চলছে, সেই আন্দোলন আমাদের বাংলায় তেমন এ পড়েনি। এর কারণ গদি মিডিয়া। গদি মিডিয়া এটাকে যেভাবে ছোট ছোট জিনিসগুলোকে ভালো মানে এত রং চং লাগিয়ে প্রচার করা হচ্ছে, যেমন সন্দেশখালি, অর্থাৎ সাম্প্রদায়িক ইস্যুগুলোকে যেভাবে রং লাগিয়ে ভোটকে পোলারাইজ করা হচ্ছে, অন্যদিকে সাধারণ মানুষের, সাধারণ জনগণের এবং কৃষকদের, শ্রমিকদের কে পদদলিত করা হচ্ছে। তারা যে আন্দোলন করছে তাদেরকে গুলি করে মারা হচ্ছে রাজপথে। সেই আন্দোলন যেন না দানা বাঁধে তার জন্য মিডিয়ার টুটি চেপে ধরা হচ্ছে। আজকে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া গোটা পশ্চিমবঙ্গে সিদ্ধান্ত নিয়েছে, আমরা ধর্ণা মঞ্চ, আজকে ধর্ণা মঞ্চ একটা প্রতীকী ধর্ণা মঞ্চ করলাম এবং আমরা আগামী দিনে মালদায়, মুর্শিদাবাদে, কুচবিহারে এবং বহরমপুরে এরকম ধর্ণা মঞ্চ করব এবং আমরা বিভিন্ন মোড়ে, গ্রামে এবং গ্রামের বাজারগুলোতে গোটা পশ্চিমবঙ্গে কৃষকদের স্বার্থে আমরা এই আন্দোলন, সমস্ত কৃষকদের নিয়ে এই আন্দোলন করব যতদিন পর্যন্ত আমাদের এই দাবি দেবা, কৃষকদের যে দাবি দেবা, এটা যতক্ষণ পর্যন্ত না আদায় হয় ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন জারি থাকবে। এবং ভোটের সময় বলে সাম্প্রদায়িক ইস্যুকে যখন মাথা চাড়া দিচ্ছে, তখন আমরা একটা মানুষের ন্যায্য অধিকার, ন্যায্য দাবিকে নিয়ে আমরা এই আন্দোলন করে যাচ্ছি। এই আন্দোলন সফল হোক, কৃষকদের আন্দোলন সফল হোক, আমরা তাদের সঙ্গে আছি, তাদের দাবি দাবা নিয়ে আমরা পথে নেমেছি এবং তাদের সঙ্গে আছি, এই বলে।
আপনারা জানেন যে ইতিমধ্যেই দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর কিন্তু বাংলা সফর চলছে এবং বাংলা সফরে আপনারা জানেন গতকালকেই তিনি কিন্তু বারাসাতে ছিলেন এবং সেই বারাসাতে বেশ কিছুটা কর্মসূচি পালন হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আবু জাফর মোল্লা। যে আপনাদের কি স্থান থাকবে এরপরে এই যে ভোট একেবারে আসন্ন নির্বাচন এবং এই নির্বাচনে কৃষক আন্দোলন চলছে, দিল্লি চলো যাত্রা, এবং তাদেরকে আটকানোর পুরোপুরিভাবে চেষ্টা করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে, কিন্তু পাকিস্তান বর্ডার সেখানে সুরক্ষিত নয়, অথচ দেশের কৃষকরা আন্দোলন করছে তাদের দাবি নিয়ে, সেটাকে আটকানো হচ্ছে, কি বলবেন?
দেখুন, সবার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে যে কৃষকদের সমস্যা হচ্ছে দেশের একটা, মানে দেশের 70% জনগণ যে কাজের সঙ্গে যুক্ত সেটা হচ্ছে কৃষিকাজ। আর সেই কৃষিকাজ ভারতবর্ষের প্রায় 19% জিডিপি শেয়ার করে। অথচ এত বড় একটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট তাদেরকে নেগলেক্ট করছে সরকার, সেটা দিল্লির সরকার হোক আর বাংলার সরকার হোক। দেখুন, আমরা দিল্লির সরকারের ব্যাপারে কথা দেখছি যে দিল্লিতে আন্দোলনটা হচ্ছে, কিন্তু বাংলার কি সরকারের কি এখানে রোল, সেটা হচ্ছে এরকম। দেখেন, আজকে আমরা এখানে এই যে প্রোগ্রাম আমরা এখানে করলাম আজকে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চের জন্য আমরা পারমিশনের জন্য গিয়েছিলাম প্রশাসনের কাছে। তো প্রশাসন আমাদেরকে একদিন বলল যে এখানে সিবিএসই পরীক্ষা চলছে, মাইক অ্যালাউ নাই। অথচ আজকে আপনারা মিডিয়ার লোক, আপনারা সবাই জানেন যে এখানে ধর্মতলা মোড় বন্ধ করে হাজার হাজার মাইক লাগিয়ে শাসক দল কত বড় প্রোগ্রাম করছে। তো এই যে দ্বিচারিতা, দুটো সরকারেরই দ্বিচারিতা স্পষ্ট। তারা বাইরে তাদের রং আলাদা হলেও তাদের স্বাদ এক, সেটা দিল্লির সরকার হোক আর বাংলার সরকার হোক, এরা দুজনেই কৃষকের ব্যাপারে তাদের স্ট্যান্ড সেম। তারা যদি কৃষকের পক্ষে থাকতো, বাংলার সরকার যদি পক্ষে থাকতো, তাহলে আজকে আমাদের এই গণতান্ত্রিক যে আন্দোলন, সেই আন্দোলনের ন্যূনতম দাবি অনুযায়ী একটা মাইক পর্যন্ত লাগাতে দিত। তো এটা আমরা ধিক্কার জানাচ্ছি দুই সরকারকে, যে বাংলার সরকার হোক আর দিল্লির সরকার হোক।
তো আমরা দেখেছি যে একদিকে যে যারা কৃষক আন্দোলন করছে তাদেরকে বিভিন্নভাবে দমানো হচ্ছে এবং তাদের যে দাবি, তাদেরকে বিগত দিনে কিন্তু তাদের নামে বিভিন্ন চার্জশিট করা হয়েছে, কেস করা হয়েছিল, সেই সব তাদের একটা দাবি হচ্ছে তাদেরকে মুক্তি দিতে হবে এইসব কেস থেকে। কি বলবেন যে কৃষকদের তাদের বিরুদ্ধে কেস করা হচ্ছে?
দেখুন, যাদেরকে সব থেকে বেশি রেসপেক্ট দেওয়ার প্রয়োজন ছিল দেশে, তাদেরকে ক্রিমিনালাইজ করা হচ্ছে, তাদেরকে ক্রিমিনাল হিসেবে ট্রিট করা হচ্ছে। আর যাদেরকে ক্রিমিনাল হিসেবে ট্রিট করার দরকার ছিল সরকারের, যারা হাজার হাজার কোটি টাকা লুট করে দেশ ছেড়ে পালিয়েছে, তাদেরকে সরকার ধরার ব্যাপারে কোনো তাদের স্ট্যান্ড নাই, কিচ্ছু নাই, আরামসে আছে। আর এই কৃষকদেরকে ক্রিমিনালাইজ করা হচ্ছে, তাদেরকে গুলি করা হচ্ছে, তাদের আন্দোলনের উপরে গাড়ি চালিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে ওপেন গুলি করা হচ্ছে, মানে প্রশাসন দিয়ে, যেন পাকিস্তান বর্ডারে যেন যুদ্ধ লেগে গেছে, তাদের সঙ্গে এমন বিহেভ করা হচ্ছে। তো আমরা ধিক্কার জানাচ্ছি।
পাঞ্জাবের একটি এলাকাতে, অর্থাৎ 8টি এলাকাতে টোটাল আমরা দেখেছি যে পিটিআইয়ের একটা রিপোর্ট হচ্ছে যে হাজারের চেয়েও বেশি কৃষক আত্মহত্যা করেছে 2023-এর রিপোর্ট অনুযায়ী। সে জায়গায় এই যে হাজারের অধিক কৃষক আত্মহত্যায়, অর্থাৎ আত্মহত্যার রেশিওটা আমরা দেখতে পাচ্ছি দিন দিন বেড়ে যাচ্ছে, কৃষক আত্মহত্যা করছে, কি বলবেন?
দেখুন, যে গভর্নমেন্টের যে রিপোর্ট এনসিআরবি, সেই রিপোর্ট অনুযায়ী 2023 সালে প্রতি ঘন্টায় একজন করে কৃষক আত্মহত্যা করছে। তো এই যে রেশিও 2021 সালের থেকে 2023 সালে ইনক্রিজ করছে। মোদি সরকার যেমন ঢাক বাজাচ্ছে নাকি ইকোনমি ট্রিলিয়ন ব্রিলিয়ন ট্রিলিয়ন হচ্ছে, 5 ট্রিলিয়ন হচ্ছে, 5 বিলিয়ন হচ্ছে, কিন্তু কৃষক আত্মহত্যা প্রতি বছর তার নিজস্ব রেকর্ড ভেঙে আগে চলে যাচ্ছে। 2021 সালে যে পরিমাণ কৃষক আত্মহত্যা করেছে, 2023 সালে সেটা আরও ইনক্রিজ করছে। তো কৃষক আত্মহত্যা ইনক্রিজ করছে, এটাই হচ্ছে দেশের মূল চিত্র।
একদিকে আমরা দেখতে পাচ্ছি দেশের জিডিপি কিন্তু বিশ্বের 5 নম্বর স্থানে রয়েছে, কিন্তু সেই জায়গায় কৃষকরা আন্দোলন করছে, তাদের সামান্য কিছু দাবি দাবা নেই, কি বলবেন?
দেখুন, ভারতবর্ষের যে ইকোনমি, সেই ইকোনমির ব্যাপারে অক্সফাম একটা রিপোর্ট বার করেছিল বেশ কিছু বছর আগে, এবং সেখানে দেখা যাচ্ছে যে ভারতবর্ষের টোটাল ইকোনমির প্রায় ধরুন 73% 1% লোকের হাতে বন্দি, 1% লোকের হাতে বন্দি। তো তার মানে দেশের সম্পদ 73% সম্পদ 1% লোকের হাতে। তো তারা বড় লোক হয়েছে, দেশের জনগণ বড় লোক হয়নি, দেশের জনগণের কোনো লাভ হয়নি। যা টাকা তাদের পকেটে আছে। আম্বানির ছেলের বিয়েতে বিশ্বের বড় বড় সব ব্যক্তিত্বরা আসছে, অথচ ভারতবর্ষে প্রতি ঘন্টায় একজন করে কৃষক আত্মহত্যা করছে। তো এটা তো একটা মানে একদিকে রাজপ্রাসাদ আর একদিকে কঙ্কাল, ধরো জরাজীর্ণ কঙ্কাল, এটাই দেশের চিত্র অ্যাকচুয়ালি। বাকি যা দেখানো হচ্ছে চোখ ধাঁধানো, ওগুলো মিথ্যা কথা।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তো দর্শক, আবু জাফর মোল্লা যে কথা বলতে চাইছেন যে দেশের বেশি শতাংশ যেসব মানুষ তারা কৃষিজীবী, আর এইসব মানুষদের যাদেরকে দেশের মূল বলা হয়, যারা চালিকা শক্তি বলা হয়, তাদেরকে কিন্তু ডোমিনেট করা হচ্ছে, তাদেরকে শেষ করে দেওয়া হচ্ছে এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন বিল পাশ করা হয়েছে। সেই জায়গায় এই যে তাদের আন্দোলন, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া, তাদের কতটা এই আন্দোলন ভোটের আগে প্রভাব ফেলবে তা কিন্তু দেখার বিষয় রয়েছে। তো সকলকে ধন্যবাদ IPN Bangla লাইভে থাকার জন্য। পরবর্তী আপডেট পেতে আপনারা সঙ্গে থাকুন।